আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 8 পারা সূরা আরাফ এর 11 নং আয়াত থেকে বর্ণনা করেন, ওয়ালাকাদ খালাকনাকুম, অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর আমি তোমাদেরকে রূপ দান করেছি, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, অতঃপর আমি সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করেছি আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য। ফাসাজাদু ইল্লা ইবলিস, তখন সকল ফেরেশতারাই সেজদা করলো ইবলিস ব্যতীত। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইবলিস যখন আদমের উদ্দেশ্যে সেজদা করেনি, তখন আল্লাহ রাব্বুল আলামিন 12 নং আয়াতের মধ্যে বলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে তোমাকে নিষেধ করেছে, কে তোমাকে বারণ করেছে আল্লা তাসজুদ, সেজদা করা থেকে, ইজ আমারতুক, আমি আল্লাহ স্বয়ং যখন নির্দেশ করেছি, আদেশ করেছি, আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করার পর কে তোমাকে এই সেজদা করা থেকে নিষেধ করেছে, বারণ করেছে? আজাজিল বলল, খলাকতানি মিন নার, রব্বুল আলামিন আপনি তো আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন, কাজী আমি তো তার চাইতে উত্তম। যখন আজাজিল এ কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। যখন আজাজিল এরকম অহংকার করল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাহবিত মিনহা, তুমি এখান থেকে নেমে যাও, বেগে যাও, বের হয়ে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, তোমার কোনো অধিকার নাই যে তুমি এখানে অহংকার করবে, অহংকার করার কোনো অধিকার তোমার এখানে নাই, কাজী তুমি এখান থেকে বের হয়ে যাও। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি এখান থেকে বের হয়ে যাও লাঞ্ছিত হয়ে এবং অপমানিত হয়ে। তখন আজাজিল বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আজাজিল বলল, আপনি আমাকে অবকাশ দিন, ইলা ইয়াউমি ইউবআসুন, যাতে করে আমি জীবিত থাকি, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যাতে আমি জীবিত থাকি, সেজন্য আপনি আমাকে অবকাশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। আল্লাহ বললেন, হ্যাঁ, তোমাকে অবকাশ দেওয়া হলো। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম শয়তান কিয়ামতের দিবস পর্যন্ত জীবিত থাকবে, কারণ এ বিষয়টি তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চেয়ে নিয়েছেন। যখন আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে কিয়ামতের দিবস পর্যন্ত জীবিত রাখবেন যখন এ ঘোষণা দিলেন, আজাজিল সে আরও দাবি করল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি, যাহার কারণে আমি বিভ্রান্ত হলাম, আমি কাফেরদের অন্তর্ভুক্ত হলাম, অর্থাৎ আদম আলাইহিস সালামের উদ্দেশ্যে। সে বলল, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাকে পথভ্রষ্ট করার জন্য সঠিক পথে বসে থাকব, অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদেরকে ক্ষতি করার জন্য, পথভ্রষ্ট করার জন্য সে চেষ্টা করতে থাকবে। আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদেরকে যে পথভ্রষ্ট করার জন্য সঠিক রাস্তায় বসে থাকবে, কিভাবে সে ধোঁকা দিবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাও তিনি চেয়ে নিলেন। সে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, অতঃপর আমি তাদেরকে ক্ষতি করার জন্য সামনের দিক থেকে আসব, ওয়া মিন খালফিহিম, এবং পিছনের দিক থেকে আসব, ওয়া আন আইমানিহিম, এবং ডান দিক থেকে আসব, ওয়া আন শামাইলিহিম, এবং বাম দিক থেকে আসব, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর আপনি কখনোই তাকে কৃতজ্ঞকারী অবস্থায় পাবেন না। আমার প্রিয় ভাইরা, যখন শয়তান এই দাবিগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আলাখরুজ মিনহা মাযউমান মাদহুরা, তুমি এখান থেকে লাঞ্ছিত এবং অপমানিত হয়ে বের হয়ে যাও। লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, তাদের মধ্যে থেকে যারা তোমার ইক্তেদা করবে, তোমার অনুসরণ করবে, তাদেরকে দিয়েই আমি এই জাহান্নামকে পরিপূর্ণ করব।
আমার প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।